প্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি উদ্বেগজনক বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমি একটি নিউজের ফুটেজের কিছু অংশ বিশেষ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি। দেখুন, একাত্তর টিভিতে, আচ্ছা একাত্তর টিভিতে বলা হয়েছে চট্টগ্রামে বিমানবন্দর বাহিনী চলছে মহড়া। একাত্তর টিভি, let's play. ফুটেজের কিছু অংশ বিশেষ প্লে করে দেখাচ্ছি, তারপর সৈন্যদেরকে আমি আপনাদের সামনে উপস্থিত করব। Let's play. আচ্ছা
তুমুল মহড়া চলছে বাংলাদেশ এবং আমেরিকার বিমান বাহিনীর। আকাশে চক্কর দিচ্ছে একের পর এক সামরিক বিমান। চোদ্দ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল, পঁচিশ দিন চলবে।
আচ্ছা ঠিক আছে, এইটুকু থামলাম। জাস্ট এভিডেন্স হিসাবে আপনাদের সামনে এই নিউজের কিছু অংশ বিশেষ প্লে করে দেখালাম। এখন মার্কিন বিমান বাহিনীর তিনটি মহড়া, আচ্ছা এটা না, আচ্ছা মার্কিন বিমান বাহিনী না, মার্কিন সৈন্যদেরকে আপনাদেরকে দেখাচ্ছি একটু। আচ্ছা দর্শক শ্রোতারা, আমি থামলাম। বাংলাদেশে মার্কিন সেনাদের আনাগোনা জুলাই আগস্টের পর থেকে বেড়েছে। এ ব্যাপারে সোশ্যাল সোশ্যাল মিডিয়াগুলোতে খবর সোশ্যাল মিডিয়াগুলোতে খবর দেওয়া হয়েছে, খবর ছাপানো হয়েছে, বিভিন্ন জন পোস্ট করেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো সুষ্ঠু ব্যাখ্যা দেওয়া হয় নাই। তো দেখুন, এক বছর ধরে চট্টগ্রাম, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম এইসব অঞ্চলে মার্কিন সেনাদের আনাগোনা বেড়েছে, বৃদ্ধি পেয়েছে। আমি আগেই বলেছি এই ব্যাপারে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ সরকারি পক্ষ থেকে ভালোভাবে দেওয়া হয় নাই। রিসেন্টলি চট্টগ্রামের রেডিসন হোটেলে প্রায় একশো বিশ জন মার্কিন সেনারা সেনারা সেনাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। দেখুন, জুলাইয়ের জুলাইয়ের পরে জুলাই জুলাইয়ে সামরিক যৌথ বাহিনীর যৌথ বাহিনীর সামরিক মার্কিন সেনাদের মার্কিন সেনা সহ যৌথ বাহিনীর সামরিক মহড়া দেওয়া হয়েছিল। কারণটা কি? তাহলে তো বিষয়টা বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা যে আশঙ্কা করেছিলেন সেই আশঙ্কাটাই সত্য বলে প্রমাণিত হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো বলেছিলেন যে আমেরিকার ডিপ স্টেট তার কাছ থেকে সেন্ট মার্টিন দ্বীপ চাচ্ছিল, এবং তিনি এটিও বলেছেন যে মার্কিনীরা অর্থাৎ মার্কিন সাম্রাজ্যবাদীরা চট্টগ্রামে একটি জুডো খ্রিস্টিয়ান রাজ্য প্রতিষ্ঠিত করবে, রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে, এবং এটির নাম হবে খুব সম্ভবত জুখাম। আচ্ছা, আমি একটু একটু করে ব্যাখ্যা বিশ্লেষণ করছি কেন এই শেখ হাসিনার কথা কি এখন সত্য বলে প্রমাণিত হচ্ছে না? এরা না বলেছিল শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন, কিন্তু এটি তো সত্য না। শেখ হাসিনা বরং ভারতের কাছ থেকে ছিটমহল ছিটমহল বিনিময়ের মাধ্যমে ভারত সিট ভারত যতখানি জায়গা বাংলাদেশ থেকে পেয়েছিল তার চেয়ে দ্বিগুণ ত্রিগুণ বেশি, যা দ্বিগুণ তিনগুণ বেশি জায়গা ছিটমহলের মাধ্যমে শেখ হাসিনা ভারত থেকে আদায় করে নিয়েছিলেন। ভারতের সাথে শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল, অবশ্যই ভালো ছিল, কিন্তু দেশকে বিক্রি করেন নাই, দেশের এক ইঞ্চি ভূমি তিনি ভারতকে দেন নাই, বরং বরং ভারত এবং মায়ানমারের সাথে আন্তর্জাতিক আদালতে আদালতের আদালতে মামলা দায়ের করে মামলা দায়ের করে সমুদ্র সীমা সমুদ্র বিজয় করেছিলেন। এটাই স্বাভাবিক, দুইটা দেশের মধ্যে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের হতে পারে পানি, সমুদ্র, বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু শেখ হাসিনা তো সমুদ্র সীমা ভারত কিংবা মায়ানমারের কাছে বিক্রি করে দেন নাই, তুলে দেন নাই, দিয়েছিলেন। আজকে এই বুইড়া খাটাস ইউনূস মার্কিন সাম্রাজ্যবাদের দালাল মার্কিন সেনাদেরকে বাংলাদেশে ঢুকিয়েছে। সিলেটেও মার্কিন সেনাদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। প্রথমত আমি এই খবরটিকে গুজব বলে ধরে নিয়েছিলাম, আমি মনে করেছিলাম এটা বোধহয় এডিটেড কোনো ভিডিও সিডিও হবে, কিন্তু না, এখন তো সত্য বলে প্রমাণিত হয়েছে। আচ্ছা, এই চট্টগ্রামে মার্কিন সেনাদের উপস্থিতি কেন? এটির উপস্থিতির কারণ হলো আরাকান আর্মিকে সামরিক রসদ যোগান দিয়ে সশস্ত্র যুদ্ধের জন্য অনুপ্রাণিত করা। জঙ্গলে যুদ্ধের কেন দরকার পড়ল? আরাকান আর্মিকে দিয়ে আমেরিকান ডিপ স্টেট বাংলাদেশে একটি একটি রাজ্য, আমেরিকার তাবেদার একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। বিষয়টা বুঝতে পারছেন? একদম মিথ্যা বলছি না, আমাদের দেশ এইদিকেই যাচ্ছে। আমি আবারও বলি আবারও বলি ভালো করে শুনবেন।
গেল স্বাধীনতা দিবসে ইউনূস আরেকটা নোবেল লরিয়েটকে বাংলাদেশে নিয়ে এসেছিল। তা তার নামটা আমি জানি না, সে হচ্ছে ইস্ট টিমুরের প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট। সেও কিন্তু মার্কিনীদের বা মার্কিন সাম্রাজ্যবাদীদের এজেন্ট, অথবা আপনারা বলতে পারেন ডিপ স্টেটের এজেন্ট। ইস্ট টিমুর ছিল ইন্দোনেশিয়ার একটি অংশ। এটিকে আমেরিকা আলাদা করার মাধ্যমে আলাদা করার মাধ্যমে হ্যাঁ রাষ্ট্রের স্বীকৃতি দেয়, মানে আর এবং এই ইস্ট টিমুর রাষ্ট্রটিকে একটি খ্রিস্টিয়ান রাষ্ট্র বানায়। আর এই ইস্ট টিমুরের রাষ্ট্রপ্রধানকে ইউনূস বাংলাদেশের স্বাধীনতা দিবসে দাওয়াত দিয়ে নিয়ে এসেছিল স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য। কি বুঝলেন, দুইয়ে দুইয়ে চার মিলে যাচ্ছে না? আমি আশঙ্কা করছি যে বাংলাদেশে চট্টগ্রাম, চট্টগ্রামের চট্টগ্রামের কিছু অংশ বিশেষ, পার্বত্য চট্টগ্রাম, মায়ানমারের কিছু অংশ বিশেষ নিয়ে একটি একটি আলাদা একটি ইস্ট টিমুর তৈরি করা হতে পারে, অথবা বাংলাদেশের এই মানে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামকে নিয়ে বা কিছু অংশ বিশেষকে নিয়ে ইস্ট টিমুর, ইস্ট বাংলাদেশে একটা ইস্ট টিমুর তৈরি করা হবে, যেটিতে মার্কিনীদের ঘাঁটি থাকবে। হ্যাঁ, আর অলরেডি তো তারা চলে এসেছে, বুঝতে পারছেন তো? শেখ হাসিনা তো এটা সত্যই বলেছিলেন। আর এই যে এই যে গাদ্দার ইউনূস, মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্ট, দেশদ্রোহী, সে আরেকটা দেশদ্রোহীকে নিয়ে এসেছিল ইস্ট টিমুরের রাষ্ট্রপ্রধান, সে ইস্ট টিমুরের রাষ্ট্রপ্রধান বাংলাদেশের স্বাধীনতা দিবসকে উদযাপন করার জন্য। ওইটাও কিন্তু গাদ্দার, ইন্দোনেশিয়ার গাদ্দার ছিল, হুম, আমেরিকার ডিপ স্টেটের এজেন্ট ছিল। এটার মাধ্যমে ইস্ট টিমুর বানানো হয়েছে এবং সেই ইস্ট টিমুরের রাষ্ট্রপ্রধান সেও নোবেল লরিয়েট, তাকেও নোবেল পুরস্কার, পিস পুরস্কার দেওয়া পিস পুরস্কার দেওয়া হয়েছিল ইন্দোনেশিয়াকে ভাগ করার জন্য। আর ইউনূসকেও নোবেল পিস প্রাইজ দেওয়া হয়েছে বাংলাদেশকে টুকরা টুকরা করে দেওয়ার জন্য। এইবার আসি আসল কথায়। আমি আরেকটা লাইভে বা ভিডিওতে বলেছিলাম, চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে একটা ধর্ম আছে, এটার নাম হচ্ছে ক্রামা। ক্রামা এই ধর্মটি, ধর্মের প্রবর্তক, ধর্মটি না, ধর্মের প্রবর্তক খ্রিস্টিয়ান ইহুদিদের আইডিওলজি নিয়ে বা ভাবাদর্শ নিয়ে মানে প্রতিষ্ঠিত করেছে, ঠিক আছে? তো এই ক্রামা ধর্মাবলম্বীদেরকে নিয়ে পার্বত্য চট্টগ্রাম, মায়ানমারের কিছু অংশ বিশেষ, ভারতের মণিপুর, এরপর ওইটার নাম কি, মণিপুর, আরেকটা কি জানি, মানে মণিপুর, তারপর আরেকটা জায়গা আমি নাম ভুলে গেছি, খুব সম্ভবত নাগাল্যান্ড হবে বা অন্য কোনো জায়গা হবে। এইসব অঞ্চলের মান, এইসব অঞ্চলকে নিয়ে একটা জুডো খ্রিস্টিয়ান রাষ্ট্র প্রতিষ্ঠিত করা হবে। জুডো খ্রিস্টিয়ান মানে খ্রিস্টিয়ান ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত করা হবে। অর্থাৎ বাংলাদেশে একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত করার বা একটা মিনি ইসরায়েল প্রতিষ্ঠিত করার পায়তারা চলতেছে। এটিও কিন্তু উড়িয়ে দেওয়ার মতো না। এই ইনফরমেশনটি স্যার কলিমুল্লাহ একটা লাইভে দিয়েছিলেন, এরপরেই তাকে অ্যারেস্ট করা হয়েছে। দেখুন, এদের গভীর ষড়যন্ত্র রয়েছে বাংলাদেশের, বাংলাদেশকে দ্বিধা বিভক্ত করার জন্য। বাংলাদেশকে বাংলাদেশকে বাংলাদেশে একটি জুডো খ্রিস্টিয়ান রাষ্ট্র অর্থাৎ মিনি ইসরায়েল অথবা ইস্ট তিমুর তৈরি করার জন্য আমেরিকা, ইউরোপিয়ান দেশগুলো এবং খুদ ইসরায়েল জড়িত রয়েছে। যদি মায়ান মায়ানমারের কিছু অংশ বিশেষ, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, মণিপুর, মিজোরাম কে নিয়ে একটি যদি মিনি ইসরায়েল প্রতিষ্ঠিত করা যায়, তাহলে এটি এই এটির মাধ্যমে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার বা অন্যান্য সাউথ এশিয়ান দেশগুলোতে অশান্তি সৃষ্টি করা যাবে। এটাই তাদের টার্গেট। আমার কাছে মনে হচ্ছে, আমি আমি এই পর্যন্ত যতটা যতটা প্রিডিকশন দিয়েছি সবগুলো সত্য হয়েছে এবং এই ব্যাপারটি শেখ হাসিনা স্পষ্টভাবে বলেছেন। তাহলে আমি আসল কথায় আসি, কেন বাংলাদেশকে, বাংলাদেশে মার্কিন সেনাদের উপস্থিতি কেন? বাংলাদেশকে কি কোনো রাষ্ট্র আক্রমণ করেছে? উত্তর হচ্ছে না। তাহলে মার্কিন সেনাদের ঘাঁটি বাংলাদেশ হচ্ছে কেন? আর চট্টগ্রামেই বা হবে কেন? সিলেটে কেন তাদের উপস্থিতি থাকবে? বিষয়টা ভালো করে খেয়াল করবেন। তারা এই সব জায়গাগুলোতে মার্কিন সেনাদের নিয়োগ দিয়েছে এবং এই কাজটি ইউনূস করেছে। বিষয়টা বুঝতে পারছেন? আপনারা বিষয়টি বুঝে নিয়েন আর ইউনূসকে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতাচ্যুত করুন, না হলে খবর আছে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.